স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক না রাখার ব্যবস্থা করা, যেটি আগে ছিল পূর্বের জায়গায় ফিরে যাওয়া, এবং তাহলে হবে কি আমাদের গ্রামের গ্রাম পর্যায়ে মাস লেভেলে মানুষগুলো ভাগাভাগির অংশ পড়বে না, কোনো ভাগাভাগির মধ্যে পড়বে না। স্বাধীন আমরা দেখতে পাচ্ছি না। তত্ত্বাবধায়ক সরকারের আমলে কিছু কিছু ভোট আমরা ফেয়ার দেখেছি, আর বাকিগুলো আমরা দেখতে পাচ্ছি না। সেজন্য আমরা বলেছি পরাধীনতা শৃঙ্খল, যদিও স্বাধীন কিন্তু আসলেই তারা পরাধীন, পূর্ণাঙ্গভাবে তাদের স্বাধীনতা দরকার। সেক্ষেত্রে যা যা প্রয়োজন সেটি জাতীয় আলোচনা হতে পারে, করে তারা সিদ্ধান্ত নেবে। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও মেম্বারগণের সম্মানজনক সম্মানী এবং পদমর্যাদা নির্ধারণ করে দেয়। আমরা মাস লেভেলে কাজ করি, জনগণের সরাসরি ভোটে নির্বাচিত, এবং এই মুহূর্তে বাংলাদেশে আমরাই একমাত্র নির্বাচিত প্রতিনিধি হিসেবে প্রতিনিধিত্ব করছি। কিন্তু আমাদের পদমর্যাদা নিয়ে একটা জটিল বিষয় কাজ করে সবসময়, সেটি ঠিক করার জন্য আমরা বলেছি। স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক না রাখার ব্যবস্থা করা, যেটি আগে ছিল পূর্বের জায়গায় ফিরে যাওয়া, এবং তাহলে হবে কি আমাদের গ্রামের গ্রাম পর্যায়ে মাস লেভেলে মানুষগুলো ভাগাভাগির অংশ পড়বে না, কোনো ভাগাভাগির মধ্যে পড়বে না। এই হচ্ছে আমাদের বিষয়, এগুলোকে নিয়েই আমরা কাজ করতে চাই।
হ্যালো,
সেই জন্যই আমরা আজকে আমাদের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন থেকে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে।
জি ভাইয়া, সীমান্ত বন্ধ আছে।
আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই।
আরো লাগবো না, সীমান্ত কথা বলছে।
বাংলাদেশের বর্তমান যে সরকার পরিচালিত হচ্ছে তাদের প্রতি আমাদের অগাধ আস্থা বিশ্বাস আছে।
তো দশটা বম হাতে ধরে বসে আছে, আবার সামনে।
সেটিকে রেখে আমরা সবার সঙ্গে নতুন সূর্যোদয়ের যে বাংলাদেশের লক্ষ্যে আমাদের তরুণরা যে বিপ্লবটি ঘটিয়েছে সেটির সঙ্গে আমরা থাকতে চাই, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং সেই সঙ্গে আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমরা চেয়ারম্যানরা এখন যারা আছি প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট চেয়ারম্যান হচ্ছে নিরপেক্ষ এই স্বতন্ত্র ভোটে নির্বাচিত, এবং আমরা যখন চেয়ারম্যান ইলেকশন করেছিলাম তখন প্রায় বিরাশি পার্সেন্ট ভোট ভোটে মানুষ ভোটার ভোটাধিকার প্রয়োগ করেছে, তাদের মাধ্যমে আমরা নির্বাচিত।
মাইক্রোফোন।
কিন্তু বিভিন্ন সময় আপনাদের মাঝ থেকে জানতে পারি আমরা পত্রিকার মাধ্যমে, এই ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে আমাদেরকে আজ অপসারণ করা হচ্ছে, কাল অপসারণ করা হচ্ছে।
বোম নাই, বোম দেয় নাই।
এটি একটি আমাদের জন্য অস্বস্তিকর পরিবেশ। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের যে পূর্ণাঙ্গ মেয়াদ এখনও দু বছর আছে, আমরা দু বছর পূর্ণাঙ্গ মেয়াদ কমপ্লিট করার সুযোগ যেন দেওয়া হয়, আমাদের যেন সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করা না হয়। এটি বঞ্চিত হলে সারা বাংলাদেশে গ্রাম পর্যায়ের সাধারণ মানুষের আশ্রয়স্থল আর কোনো জায়গা থাকবে না। যতক্ষণ পর্যন্ত আমাদের সময় আছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে রেখে নির্বাচন ব্যবস্থার সংস্কার সহ সারা বাংলাদেশে সামনের দিকে এগিয়ে নিতে স্বাধীনতার সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষা এবং নিরাপত্তার ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বাররা সর্বাত্মক সহযোগিতা করবে বলে আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের সবাই প্রিন্ট মিডিয়া যারা এসছেন, ইলেকট্রনিক্স মিডিয়ার যারা আছেন এখানে, সবাইকে বাংলাদেশ ইউনিয়ন পরিষদ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
ভাই একটু দাঁড়ান ভাই, ভাই নিয়েন না ভাই,
আপনারা কি সবার রিপ্রেজেন্ট করতেছেন?
জি।
ভাই তো
নির্বাচন হয়েছে না?
সাদেক, সাদেক একটু দাঁড়াও, ছবি নিচ্ছি।
সংগঠন সংগঠন হচ্ছে।
সাদেক।